আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব যশোরের সেই বিখ্যাত জরিনা বাজারের ছোলা খাইতে। তো আমার সাথে আছে মেহেদি। মেহেদি আর আমি আজকে সেই বিখ্যাত চুইঝালের ছোলা খাইতে যাব জরিনা বাজারে। তো জরিনা বাজারে যাওয়ার জন্য দেখুন আমরা এখান থেকে কত সুন্দর গ্রাম্য একটা রাস্তা দিয়ে, চারিপাশে গাছগাছালি, এত সুন্দর রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি সেই আমাদের গন্তব্য যশোরের সেই ভাইরাল জরিনা বাজারের ছোলা খেতে। বন্ধুরা দেখুন এত সুন্দর পরিবেশটা, মাশাআল্লাহ, এত সুন্দর একটা পরিবেশে আপনারা কিন্তু চলে যেতে পারেন জরিনা বাজারের সেই বিখ্যাত ছোলা খাইতে। তো এটার লোকেশন হচ্ছে যশোর মনিহার থেকে নড়াইল রোডে আপনার হচ্ছে গিয়ে দাইতলা বাজার আসবেন। তো দাইতলা বাজার থেকে কিন্তু ওখান থেকে কোনো ভ্যান বা কিছু চলে আসতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমরা অলরেডি চলে আসছি সেই বিখ্যাত জরিনা বাজারে। তো বন্ধুরা দেখুন এই জায়গাটা কিন্তু অনেক নিরিবিলি বা একটা সুন্দর একটা গ্রাম্য পরিবেশের ভিতরে। তো আমরা চলে দেখুন যে আমরা মুন্না ভাইয়ের ছোলা রিসোর্টে চলে আসলাম। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, আমরা ভিড় উপেক্ষা করে কিন্তু আমরা ছোলা অর্ডার দিতে চলে আসলাম। তো আমরা এখানে দুইটা ছোলা অর্ডার দিলাম। তো এখানে ভাইয়ের সাথে কথা হচ্ছিল, মুন্না ভাইয়ের সাথে। তো বললাম যে ভাই এখানে দিনে কত কেজি মতন ছোলা বিক্রি হয়? তো ভাই বললো যে এখানে নিম্ন 25 থেকে 30 কেজি কিন্তু এখানে এই ছোলা বিক্রি হয়। তো এখানে বন্ধুরা আছে ছোলার যে স্পেশালিটিস সেটা হচ্ছে কি চুই ঝালের ছোলা। এখানে আপনি ছোলার মধ্যে কিন্তু চুই ঝাল পেয়ে যাবেন এবং একটা করে আস্ত রসুন পেয়ে যাবেন। আপনি যদি এখানে একবার ছোলা খান তো আপনি এখান থেকে কিন্তু এই ছোলাকে মান 10-এর মধ্যে 10 দিতে আপনি বাধ্য হবেন। আপনি একবার খেলে কিন্তু বারবার খাইতে মনে চাবে, এত সুন্দর ছোলাটা। আমরা অর্ডার দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা ছোলা পেয়ে গেছিলাম। তো ছোলাটা আসলে অনেক অনেক সুন্দর স্বাদ ছিল। আপনারা যদি ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে ছোলা খাইতে আসতে পারেন, যশোরের বিখ্যাত জরিনা বাজারের ছোলা খেতে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।